আমরা সংক্ষিপ্তভাবে বানু ইসরাইলের কিছু পরিচয় এবং বানু ইসরাইলের কিছু উদাহরণ এবং ওই উদাহরণগুলোর সাথে মুসলমানদের কি চারিত্রিক মিল সেটা তুলে ধরে আমাদের বক্তব্যের সামনের দিকে এগিয়ে যাব। বানু ইসরাইল কারা? ইসরাইল হচ্ছে ইসহাক আলাইহি সালাতু ওয়াসসালামের অপর নাম। ইসহাক আলাইহি সালাতু ওয়াসসালাম হচ্ছেন ইয়াকুব আলাইহি সালাতু ওয়াসসালামের অপর নাম হচ্ছে ইসরাইল। ইয়াকুব আলাইহি সালাতু ওয়াসসালাম হচ্ছেন ইসহাক আলাইহি সালাতু ওয়াসসালামের সন্তান। ইসহাক আলাইহি সালাতু ওয়াসসালাম হচ্ছেন ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালামের সন্তান। আর ইয়াকুব আলাইহি সালাতু ওয়াসসালামের 12 সন্তান ছিল, তার এক সন্তান হচ্ছে ইউসুফ। তথা ধারাবাহিক সাজালে ইউসুফ, তার পিতা ইয়াকুব, তার পিতা ইসহাক, তার পিতা ইব্রাহিম। আর এই চার নবীকে যে শুধু আমরা নবী মানি তা নয়, যেহেতু বানু ইসরাইলের কিসসা বলছি, মানে আজকের যুগের যারা ইহুদি তারাও এদেরকে নবী মানে, আজকের যুগের যারা খ্রিস্টান তারাও এদেরকে নবী মানে। শুধু উচ্চারণে পার্থক্য। আমরা যাকে বলছি ইয়াকুব, তারা ইংরেজিতে তাকে বলছে জ্যাকব। আমরা যাকে বলছি ইউসুফ, তারা ইংরেজিতে তাকে বলছে Joseph, Joseph Stalin, Saint Joseph School and College. এখানে জোসেফ বলে অন্য কাউকে বোঝানো হয়নি। যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামকে আমরা বুঝছি, সেই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামকে জোসেফ নামে সম্বোধন করা হয়েছে। ইসহাক বলছি আমরা, তারা বলছে আইজ্যাক, আইজ্যাক নিউটন, বিজ্ঞানী আইজ্যাক নিউটন। আইজ্যাক বলে তারা অন্য কাউকে বুঝাচ্ছে না, ইসহাক আলাইহিস সালাতু ওয়াসসালামকেই বুঝায়। ইব্রাহিম, আমরা বলছি ইব্রাহিম, তারা বলছে আব্রাহাম, আব্রাহাম লিঙ্কন, গণতন্ত্রের জনক। এখানে আব্রাহাম বলে অন্য কাউকে বোঝানো হয়নি, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকেই বোঝানো হয়েছে। পৃথিবীর তিন তিনটা ধর্ম মিল্লাতে ইব্রাহিমের দাবিদার, ইহুদি, খ্রিস্টান এবং আমরা মুসলমানেরা। এই তিন তিনটা ধর্ম মিল্লাতে ইব্রাহিমের দাবিদার এবং অনেক হুকুম আহকাম এবং বিধানাবলীতে মিল রয়েছে। এমনও আশ্চর্য মিল রয়েছে যে আশ্চর্য মিল দেখলে হতবাক হয়ে যাবেন। যেমন দুই একটা ইহুদিদের ধর্ম থেকে মুসলমানদের সাথে দুই একটা মিল দেখায়। মুসলমানেরা সালাত আদায় করে 5 ওয়াক্ত, ইহুদিরা সালাত আদায় করে 3 ওয়াক্ত। সকালের সালাতের নাম সাচারিত, দুপুরের সালাতের নাম মিনাখ, মানে আসরের সময় যেটা পড়া হয়, আর মাগরিবের সালাতের নাম হচ্ছে মারিব। এবং প্রত্যেকটা সালাতের হিব্রু ভাষার যা অনুবাদ, মুসলমানদের সালাতের আরবি থেকে তা অনুবাদ, অনুবাদে অনুবাদে মিল আছে। তথা ফজর মানে যেমন সকাল, সাচারিত হিব্রুতে মানে তেমন সকাল, সকালের সালাত। তারা পড়ে 3 ওয়াক্ত, আমরা পড়ি 5 ওয়াক্ত। আমাদের জন্য যেমন আছে হালাল ফুড, হালাল খাবারের বিধানাবলী, তারা বলে হিব্রুতে কৌশার ফুড। কৌশার হিব্রু শব্দ যার বাংলা অর্থ হচ্ছে বৈধ। যেমন হালাল শব্দের বাংলা অর্থ হচ্ছে বৈধ, আর যেটা নন কৌশার, কোষার নয়, সেটা হারাম। এবং তার বিস্তারিত বিধান আছে কি হালাল খাবার আর কি হারাম খাবার।
তাদের যে মৌলিক 13 প্রিন্সিপালস অফ ফেইথ, 13টা মৌলিক বিশ্বাস যা ইহুদিদের রাখতে হয়, এবং 10 কমান্ডমেন্টস অফ তোরা, তাওরাতে যে 10টা আদেশ কাষ্ঠফলকে লিখে দেওয়া হয়েছিল, যে 10টা আদেশের কথা স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে কোরআন মাজিদেও বলেছে, হুবহু মিল আছে। চুরি করবো না, জেনা করবো না, হত্যা করবো না, শিরক করবো না, একই রকম। তবে ওই দিনগুলোতে বিকৃতি ঘটেছে আর ইসলামে বিকৃতি ঘটেনি। কিন্তু তিনটে দিনই আসমানি দিন এবং আগের দিনগুলো বাতিল হয়ে গেছে ইসলাম আসাতে, এবং এই তিনটে দিনই মিল্লাতে ইব্রাহিমের দাবিদার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও মিল্লাতে ইব্রাহিমের দাবিদার। তার প্রমাণ কোথায় থেকে পাবেন? আপনারা হজ করতে যান, ওমরা করতে যান, হজ এবং ওমরার কোনো বিধান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি নয়। আবারও বুঝেন, হজ এবং ওমরার কোনো বিধান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি নয়। হজ এবং ওমরায় গিয়ে আমরা যা করি সবই ইব্রাহিমের স্মৃতি। কাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি নয়, ইব্রাহিমের স্মৃতি। হাজরে আসওয়াদ, এই মাকামে ইব্রাহিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি নয়, ইব্রাহিমের স্মৃতি। সাফা মারওয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি নয়, ইব্রাহিমের স্মৃতি। কুরবানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি নয়, ইব্রাহিমের স্মৃতি। হজ করতে গিয়ে আপনি যা করেন সব ইব্রাহিমের স্মৃতি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু ইব্রাহিমের স্মৃতির উপর চলেছেন। ইসলামের এত বড় একটা বিধান হজ, তার ফার্স্ট টু লাস্ট পুরোটা ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতির উপর নির্ভর করে ইবাদতে পরিণত করা আছে। যে সাফা মারওয়া ইব্রাহিমের স্ত্রী দৌড়িয়েছে, তাই এটা ইবাদত। ওখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী দৌড়ায়নি বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়াননি, ইব্রাহিমের স্ত্রী দৌড়িয়েছে, এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দৌড়ানো লেগেছে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও মিল্লাতে ইব্রাহিমের দাবিদার, যে আমি সঠিক মিল্লাতে ইব্রাহিমের অনুসারী। ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম, মা কানা ইব্রাহিম ইয়াহুদিয়ান ওয়ালা নাসরানিয়া, ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম না ইহুদি ছিলেন, না নাসরানি ছিলেন, না খ্রিস্টান ছিলেন, তিনি হানিফাম মুসলিমা, একনিষ্ঠভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আত্মসমর্পণকারী ছিলেন, আর আমি মুহাম্মদ তাই। সম্মানিত উপস্থিতি, বলছিলাম বানু ইসরাইলদের কথা। তো সংক্ষিপ্তভাবে বানু ইসরাইলদের কথা আমি শেষ করে দিতে চাই। বানু ইসরাইলদের কথা যদি সংক্ষিপ্তভাবে শেষ করি, তাহলে এই ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালামের 12 সন্তানের একজন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম, এনারা থাকতেন ফিলিস্তিনে, জেরুজালেমে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম থাকতেন ইরাকের ব্যাবিলন শহরে। ব্যাবিলন শহরকে কোরআনে বলা হয়েছে বিবাবিল, বিবাবিলা হারুত ওয়া মারুত। আমি বাবেল শহরে হারুত এবং মারুতকে অবতীর্ণ করিয়েছিলাম। কোরআন মাজিদে উল্লেখ করা ওই বাবেল শহরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের জন্ম, কিন্তু সেখান থেকে তিনি হিজরত করেছেন ফিলিস্তিন। এই জন্য ফিলিস্তিন হচ্ছে দারুল হিজরাহ লি ইব্রাহিম। আর ফিলিস্তিন বললে ভুল হবে, এটা মূলত শাম। আজকের লেবানন, আজকের জর্ডান, আজকের ফিলিস্তিন, আজকের ইসরায়েল, আজকের সিরিয়া, সব মিলে শাম। আল্লাহর নবী বলছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামানিনা। হে আল্লাহ, আমাদের সিরিয়াতে বরকত দেন, আমাদের ইয়ামানে বরকত দেন। এই সিরিয়া হচ্ছে আল্লাহর নবীর বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের হিজরতের জায়গা। যেমন আমার নবী মক্কা থেকে মদিনায় হিজরত করেছে, তেমন ইব্রাহিম আলাইহিস সালাম ইরাক থেকে সিরিয়ায় হিজরত করেছে। এই জন্য লা তাজালু মিন উম্মতি যাহিরিনা আলাল হক, কিয়ামত পর্যন্ত হকপন্থী একটা জামাত কোথায় থাকবে? যেটা ইব্রাহিমের দারুল হিজরা, যেখানে ইব্রাহিম হিজরত করেছিলেন, যেখানে ওয়ানাজ্জাইনাহু, যেখানে আমি আশ্রয় দিয়েছি, ওয়ালুতান, যেখানে আমি আশ্রয় দিয়েছি ইব্রাহিমকে এবং লুতকে। লুতকে ওই মাটিতে আশ্রয় দেওয়া হয়েছে। লুত আলাইহিস সালাতু ওয়াস সালামের শহর উল্টিয়ে দেওয়ার পর লুত আলাইহিস সালাতু ওয়াস সালামকে আশ্রয় দেওয়া হয়েছে জেরুজালেমে, আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আশ্রয় দেওয়া হয়েছে জেরুজালেমে। এই জন্য ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব সব ছিলেন জেরুজালেমে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাইদের দ্বারা কুয়াতে নিক্ষিপ্ত হয়ে বাজারে বিক্রি হলেন মিশরে। আজও গাজার যে অঞ্চলে মানুষ আশ্রয় নিয়ে আছে এত বোমা বর্ষণের পর, ওটা মিশরের সাথে লাগানো, তথা আজও ফিলিস্তিনের সীমান্ত মিশরের সাথে লাগানো। যেমন ওই দিন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিলিস্তিনের মাটিতে হারিয়ে গিয়ে মিশরের বাজারে বিক্রি হয়েছিলেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের বাড়িতে কাজ করে 7 বছর জেল খেটে মন্ত্রী হলেন। মন্ত্রী হওয়ার পর বাপকে ডেকে পাঠালেন। বাপ 70 জনের পরিবার নিয়ে, 11 ভাই, তাদের সন্তান সন্ততি, স্ত্রী পুত্র, 70 জনের পরিবার নিয়ে মিশর গেলেন। ওই দিন ইউসুফ আলাইহিস সালামের 11 ভাই তাকে সিজদা করেছিলেন। তখন ইউসুফ আলাইহিস সালাম বলছেন, হাদা তা'বিলু রুয়ায়া, বাবা এটাই আমার ছোটবেলায় দেখা সেই স্বপ্নের ব্যাখ্যা, যেই স্বপ্ন ছোটবেলায় আমি দেখেছিলাম কি, ইন্নী রাআইতু আহাদা আশারা কাউকাবান, আমি দেখছি যে 11টা তারকা আমাকে সিজদা করছে। এই 11টা তারকা আমার 11 ভাই, যারা আজ মিশরের মাটিতে আমাকে সিজদা করতেছে, যারা আমাকে হত্যার ষড়যন্ত্র করেছিল, আমি আমার ভাইদের ক্ষমা করে দিলাম। হাদা তা'বিলু রুয়ায়া, এটাই আমার স্বপ্নের ব্যাখ্যা। তো এই যে পুরো পরিবার ফিলিস্তিন থেকে চলে আসলো মিশরে। মিশরে আসার পর ইউসুফ আলাইহিস সালামের মৃত্যুর পর থেকে নিয়ে মুসা আলাইহিস সালামের জন্ম পর্যন্ত 300-400 বছরের ব্যবধান। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যু থেকে মুসা আলাইহিস সালামের জন্ম পর্যন্ত 300-400 বছরের ব্যবধান। এই 300-400 বছরই জুলুম অত্যাচার চলেছে বানু ইসরাইলের উপর। কেননা ইউসুফ আলাইহিস সালাম যাদের সাথে জোট করে ক্ষমতায় ছিলেন তাদের ক্ষমতা চ্যুত হয়ে গেছিল তার মৃত্যুর পর, আর ফেরাউনেরা ক্ষমতা দখল করে নিয়েছিল। এই জন্য আগের সরকারের যারা জোট সঙ্গী ওদের উপর জুলুম হয়েছে বেশি। আর ধর্মীয় গুরুরা ফেরাউনকে বলতেই থেকেছে তোমার ক্ষমতা ধ্বংস হবে, এই যে বানু ইসরাইল, ইউসুফের ভাইয়েরা আছে, ইউসুফের সন্তানেরা আছে, এদের বংশে জন্ম নিবে যে তোমার ক্ষমতা ধ্বংস করবে। তখন ফেরাউন আরো অত্যাচার চালিয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বানু ইসরাইলকে নিয়ে ফিরে যাচ্ছেন, পালিয়ে যাচ্ছেন না। আমরা ধীরে ধীরে বানু ইসরাইলের ঘটনায় ঢুকতেছি, কোরআনের ঘটনায়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বানু ইসরাইলদের নিয়ে ফিরে যাচ্ছেন, পালিয়ে যাচ্ছেন না। ফিরে যাচ্ছেন কোথায়? ওই যে তারা আদি বাপদাদা ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব জেরুজালেমে ছিল। আজ মুসা আলাইহিস সালাম বানু ইসরাইলদের নিয়ে মিশর থেকে ওই জেরুজালেমে ফিরে যাচ্ছেন, পালিয়ে না। আরেকটি ইসরাইলি রেওয়ায়াত বর্ণনা করা যায়, কিন্তু এই রেওয়ায়াতের কোনো সত্য মিথ্যা যাচাই করা যায় না। তথা ইসরায়েলি রেওয়ায়াত কিন্তু সত্য মিথ্যার কোনো হদিস নাই। ইসরায়েলি রেওয়ায়াত বলছে যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম নাকি ওসিয়ত করেছিলেন যে আমি মারা গেলে আমার লাশকে তোমরা মমি করে রাখবে, কোনোদিন তোমাদের জেরুজালেম যাওয়ার সুযোগ হলে যেখানে আমার বাপ দাদার কবর আছে সেখানে তোমরা আমাকে কবর দিবে। তো ইসরায়েলি রেওয়ায়াতে বলা আছে যেই দিন বানু ইসরাইল মুসা আলাইহিস সালামের সাথে সমুদ্র পার হচ্ছিল, ওই দিন নাকি তাদের সাথে ইউসুফ আলাইহিস সালামের লাশের মমিও ছিল। এটা বললাম কেন? এটা বললাম এই জন্য যে ইনি ফিরে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে না। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি বলে থাকেন তার কবর জেরুজালেমে দিতে কেন, ওখানে তার বাবা ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব সবার কবর আছে, এই জন্য উনি বলে গেছেন আমাকে ওখানে কবর দিও, তো ফিরে যাচ্ছেন।
ওয়াইদ ফারাকনা বিকুমুল বাহর, সমুদ্রে 12টা রাস্তা তৈরি হলো। বানু ইসরাইলকে আল্লাহ নাজাত দিয়ে দিলেন, ফেরাউনকে ডুবিয়ে দিলেন। ওয়া আগরাকনা আলা ফিরাউন।